ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করা সম্ভব না। সুদের থেকে নিজে কোন রকম চেষ্টা করে বাচ্চা থাকলে থাকুন যাইতে পারে, কিন্তু ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া সুদমুক্ত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই সব কারণে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি কোরআন ও হাদিসের আলোকে প্রমাণ করে দিয়েছেন যে এই দিন প্রতিষ্ঠার আন্দোলন আহাম্মুল ফারায়েজ, জগতে যত ফরজ কাম আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ হইল দিন প্রতিষ্ঠার জন্য কি করা, আন্দোলন করা। তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস যে কর্মসূচি দেয় মিছিল করা, এটা আমার কাম না আমরা সবার কাম? নির্বাচন, রাজনীতি, ভোট, এটাকে আমার কাম না আপনাদের সবার?